এই ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে আধার কার্ডের সঙ্গে আমাদের প্যান কার্ডের লিঙ্ক করাতে হয়। গুগলটা খুলে নিলাম, এখানে যেটা চলে যাব, গিয়ে ডাইরেক্ট প্রথমে লিখব W W W dot income tax dot government dot in. দেখুন চলে আসলো income tax dot gov dot in. এটাতে আমি ক্লিক দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আপনার যেটা ই ফিলিং ছিল তার নূতন সাইট। দেখুন একটু উপরে তুললেই লিঙ্ক আধার আছে, স্টেপ বাই স্টেপ দেখে নেন। লিঙ্ক আধারের উপরে আমি ক্লিক দিলাম এবং লোড হচ্ছে। এটা আপনারা মোবাইলের ডেস্কটপ মোড করেও করতে পারেন বা ডিরেক্টও করতে পারেন, কোনো প্রবলেম নেই। লোডিং হচ্ছে, একটু সময় দিতে হবে। স্টেপ বাই স্টেপ আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে অলরেডি পেজ খুলে দিয়েছে, ক্লিয়ার দেখা যাচ্ছে লিঙ্ক আধার। তা এটা যেটা করতে হবে প্রথমে সেটা হচ্ছে প্যান, প্যান নাম্বারটা দিতে হবে, তারপরে আধার নাম্বার দিতে হবে, name as per Aadhaar, Aadhaar card অনুযায়ী যে নাম আছে দিতে হবে, মোবাইল আধার কার্ডের যে মোবাইল নাম্বার দেওয়া আছে ওটা দিতে হবে। এবার দেখুন এই দুটো জায়গায় যে টিক দেওয়ার ব্যাপার আছে সেটা একটু বলে নিই, যেখানে I have only year of birth in Aadhaar, আরেকটা হচ্ছে I agree to validate my Aadhaar detail. এই দুটো বক্স আছে। প্রথম বক্সটার কথা একটু বলি, কিছু কিছু আধার কার্ড আছে যেখানে কেবলমাত্র জন্মের সালটা দেওয়া আছে, তারা উপরের বক্সে ক্লিক করবেন এবং নিচের বক্সে ক্লিক করে এই যে জায়গাটা দেখুন এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন এবং লিঙ্ক আধারে ক্লিক করে দেবেন। এবং যাদের দেখা যাচ্ছে যে জন্ম ডেট, ডেট অফ বার্থটা ব্রেকে আছে, অর্থাৎ ডেট আছে, মান্থ আছে এবং ইয়ার আছে আধার কার্ডে ভেঙে ভেঙে আছে লাইক প্যান কার্ডের মতো, তারা কিন্তু এখানে ক্লিক করবেন না, উপরটায় কিন্তু তারা ক্লিক করবেন না, তারা কিন্তু উপরটায় ক্লিক করবেন না। এবার চলুন আমি এটা একটু ভিডিও পজ করে একটা লাইভ আপনাদেরকে প্রুফ দেবো, ডকুমেন্ট আমি সাবমিট করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, তাহলে দেখা যাচ্ছে যে আমি এই আমার যে ডকুমেন্ট ডকুমেন্টগুলো চাইছিল সবগুলো ভরে দিয়েছি এবং আমি যে এখানে আধার কার্ডটা সাবমিট করেছি সেখানে ডেট মান্থ ইয়ার আছে, সেই জন্য উপর বক্সে ক্লিক করলাম না, জাস্ট I agree এটাই ক্লিক করে দিলাম এবং লিঙ্ক আধার যেটা আছে দেখুন লিঙ্ক আধারে আমি একটা ক্লিক করে দিলাম। ওটিপি আসবে এবং ওটিপিটা বসাতে হবে, ওটিপিটা বসিয়ে আমি এ করছি, কল দিচ্ছি।
ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি সাবমিট করার পরে, মোবাইল নাম্বারটা সাবমিট করার পরে কিন্তু এখানে যেটা বলে দিল সেটা হচ্ছে যে ওটিপি পাঠানো হয়েছে আমার রেজিস্টার মোবাইল নাম্বারে, এবং সেই ওটিপিটা দিয়ে এই ভ্যালিডেট এখানে ক্লিক দিলেই কিন্তু কাজ শেষ। এইভাবে আমরা আধার কার্ড এবং আমাদের প্যান কার্ডটা লিঙ্ক করাতে পারি। Thank you.